নায়ক মান্না কিভাবে চলচ্চিত্র জগতে আসেন অনেকেই জানতে চেয়েছেন। নায়ক মান্না আসলে চলচ্চিত্রে কিভাবে এসেছেন জেনে নেই। নায়ক মান্না চলচ্চিত্র ঢোকার জন্য শুরুতে অনেক চেষ্টা করেছেন, কিন্তু ঢুকতে পারেননি। এরপর চলচ্চিত্র থেকে একটি নিয়োগ দেওয়া হলো, তারা নতুন নায়ক নায়িকা নিবে। সেখানে নায়ক মান্নাও অডিশন দিলেন। শুরু হলো অভিনয় নাচের প্রতিযোগিতা। সেখানে উপস্থাপক হিসাবে নায়ক রাজ রাজ্জাক, সুহেল রানা সহ আর অনেকেই ছিলেন। অনেক নামি দামিও পরিচালকও ছিল। নতুন মুখের সন্ধানে প্রতিযোগিতাটা শুরু হয়েছিল 1984 সালে। হাজার হাজার মানুষের মধ্যে 10 জনকে বাছাই করবেন। সেই 10 জনের মধ্যে নায়ক মান্না একজন। সেই নতুন মুখের সন্ধানে প্রতিযোগিতায় 10 জনের মধ্যে নায়ক সুহেল চৌধুরীও ছিল এবং সুব্রত, নায়িকা দিতি, খালেদা আক্তার কল্পনা আরো অনেকেই ছিলেন। তবে বন্ধুরা, সেই 10 জন সেরা অভিনেতার মধ্যে নায়ক সুহেল চৌধুরী এক নম্বরে ছিলেন। এরপর 1984 সালে অডিশন দিয়ে জিতে গেলেন, কিন্তু ছবির অফার আসে না। এরপর আজহারুল ইসলাম খান পরিচালিত তওবা ছবিতে রাজ্জাককে নেওয়া হলো। তখন রাজ্জাক নামি দামি নায়ক, যেখানে আরো দুইটি নায়ক থাকবে। রাজ্জাকের পর ইলিয়াস কাঞ্চন সিলেক্ট করা হলো। এরপর পরিচালক ভাবলো নতুন একটি নায়ক নিবে। তখন নায়ক রাজ্জাক বললেন মান্নার কথা। এরপর মান্না আসলেন, তিনি প্রথম ক্যামেরার সামনে দাঁড়ালেন তওবা ছবির মাধ্যমে, যে ছবির পরিচালক ছিলেন আজহারুল ইসলাম খান। আর মান্নার প্রথম মুক্তিপ্রাপ্ত চলচ্চিত্র ছিল পাগলি। পাগলি ছবি দিয়েই তিনি পর্দায় হাজির হয়েছিলেন। বন্ধুরা, তওবা এবং পাগলি এই দুইটি ছবিতে মান্না তৃতীয় সারির নায়ক ছিল। পাগলি ছবিটি মুক্তি পেয়েছিল 1986 সালে। এরপর ধীরে ধীরে নায়ক মান্না জনপ্রিয়তার শীর্ষে উঠে যান।